এত বড় একটা সমুদ্র বিচ পুরাটাই খালি, কারণ এদিকে শীত চলে আসছে। ইউরোপে কত বড় বড় হোটেল, অথচ অফ সিজন এখন পুরাই খালি, কোনো লোকজন খুব কম, একদম পুরা খালি বলতে গেলে পুরা খালি, কোনো লোকজন নাই। কত বড় বড় হোটেল, শীতকাল চলে আসছে দেখে এগুলো এখন সব খালি। দামি দামি গাড়ি আছে। একটা কত বড় হোটেল, তাও খালি। কত কিছু আছে, শুধু লোকজন নাই, সবই আছে। ওই যে দেখা যায়, দিয়ে দিয়ে একটু লোক থাকলে থাকতে পারে, কিন্তু এই জায়গাগুলো পুরাই খালি। আর এদিকে আজকে যাব না, আরেকদিন যাব।